আর্মেনিয়াতে আমার স্ট্রাগল কম ছিল না, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর অনেক স্ট্রাগল করে এখন আমাদের আর্মেনিয়াতে ব্রাঞ্চ আছে, রিয়াল এস্টেটের বিজনেস আছে। আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছেন সেটা আসলে সবাই ভাগাভাগি করে নিচ্ছে। দেখুন, একজন রাস্তা তৈরি করবে, সেই রাস্তা দিয়ে সবাই যাবে, নেতা যিনি তিনি একাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি, মহান রব্বুল আলামিন আসলে অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে এ পর্যন্ত আসতে পেরেছি, সব আল্লাহ তাআলার শুকরিয়া এবং হায়াত ছিল বিধায় আসলে এখনো পৃথিবীতেই বেঁচে আছি, সত্য যেটা। যাই হোক, যে প্রশ্নটা আমাদের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে বেশি আসে, সেটা আমি আসলে চাই সবসময় ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে। তার মধ্যে হচ্ছে, অধিকাংশ এজেন্ট হিসাবে কাজ করতে চান এই মুহূর্তে, B2B যেটা বলে, ঠিক আছে? সো দেখুন প্রিয় বন্ধুগণ, যারা এজেন্ট হিসাবে কাজ করতে চান, আমরা আপনাদেরকে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে? আমরাও ছোটো থেকে বড় হয়েছি, আমি চাই আপনারাও কাজ করুন, আর্নিং করেন, কোনো সমস্যা নাই। তবে এজেন্ট হওয়ার ক্ষেত্রে আপনারা আমাদের সিলেট ব্রাঞ্চে যেতে হবে, অথবা কাতার ব্রাঞ্চে, যদি কাতারে থেকে থাকেন কাতার ব্রাঞ্চে আসবেন, আসার পরে আমাদের একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করতে হবে, তারপরে আপনি আমাদের সাথে এজেন্ট হিসাবে কাজ করতে হবে। আমরা এখন কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, দেখুন, এই সকল প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপেও দেওয়া সম্ভব না, লাইভে বলা সম্ভব না। কেন? ইন্ডিভিজুয়াল কিছু কাজ আছে, যেমন ধরেন আমরা কাতার থেকে স্পেন, ফ্রান্স, জার্মানি এ সকল দেশে কাজ করতেছি, তারপরে এনি সেনজেনে কাজ করতেছি, তারপরে মধ্যপ্রাচ্যের দেশ কাতার, দুবাই, ওমান সহ ছাড়া বাহরাইন, কুয়েত এ সকল দেশ থেকে যাদের আকামার মেয়াদ 6 মাসের উপরে আছে, তাদের কাজ আমরা করতেছি। সম্পূর্ণ টাকা পৌঁছার পরে আর্মেনিয়াতে। আর্মেনিয়াতে আমার স্ট্রাগল কম ছিল না, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর্মেনিয়াতে অনেক অনেক স্ট্রাগল করে এখন আমাদের আর্মেনিয়াতে ব্রাঞ্চ আছে, রিয়াল এস্টেটের বিজনেস আছে, সব আল্লাহ তাআলার শুকরিয়া। আমার হায়াত ছিল বিধায় আমি এখনও পৃথিবীতে আছি। ওই কোম্পানি আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে, Trust Global International. So আল্লাহ তাআলার শুকরিয়া। আমি চাই যারা এজেন্ট আছেন অথবা অ্যাপ্লিকেন্ট আছেন, আমাদের সার্ভিস নেন আপনারা। ইনশাআল্লাহ তাআলা আমরা আপনাকে সঠিক এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন, আমাকে যারা শুরু থেকেই চিনেন, দেখেছেন, অনেকেই জানেন আসলে কতটা হনেস্টলি কাজ করার চেষ্টা করি। কারণ বাংলাদেশ থেকে অনেকেই, যখন আমাদের বাংলাদেশ সিলেটে ব্রাঞ্চ ছিল না, তখন অনেকেই না দেখে না শুনেই বিশ্বাস করে অনলাইনে কাজ দিয়ে দিতেন, ঠিক আছে? আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, খুব সময় লাগছে, খুব তাড়াতাড়ি কিছুই হয়নি, সময় লেগেছে। আলহামদুলিল্লাহ, সততার সাথে ছিলাম বলেই আজ এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি এবং ভালো একটা পজিশনে আমরা আছি। তো আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, বারবার বলতেই হয়, কারণ আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছেন, ঠিক আছে, সেটা আসলে সবাই ভাগাভাগি করে নিচ্ছে। দেখুন, একজন রাস্তা তৈরি করবে, সেই রাস্তা দিয়ে সবাই যাবে, নেতা যিনি তিনি এক। আমি সবসময় চেষ্টা করি আমাদের বাংলাদেশি ভাই ব্রাদারদের জন্য সঠিক রাস্তা এবং সঠিকভাবে সার্ভিসটা দেওয়ার। অনেকেই সেটা মেনে নিতে পারে না, অনেক এজেন্ট আছে, অনেক অ্যাপ্লিকেন্ট আছে, আগাছা যেগুলো আর কি, যেগুলো আমাদেরকে ভালোবাসে না, অনেকেই এটা মেনে নিতে চায় না। যাই হোক, সব আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন সব আলহামদুলিল্লাহ। টাকা পৌঁছার পরে নিচ্ছি আর্মেনিয়াতে এবং কাতার থেকে স্পেন কিছু কাজ আমরা করতেছি, ঠিক আছে, সলিডলি সম্পূর্ণ টাকা ভিসার পরে নিচ্ছি, তবে রেট অনেক বেশি, বুঝছেন? যাদের আগ্রহ আছে করতে পারেন আমাদের মাধ্যমে কাজটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।